হ্যালো বন্ধুরা, আজকে যেন ইউটিউব চ্যানেলে আপনাকে জানাচ্ছি স্বাগত। বন্ধুরা, ইতিমধ্যে আবাস যোজনা সংক্রান্ত খুবই একটি সুসংবাদ আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি। অবশ্যই রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অন স্ক্রিন দেখতেই পাচ্ছেন বাংলা আবাস যোজনার লিস্টে নাম দেখা শুরু। এখনই লিস্ট দেখুন কারা পাবেন বাড়ি বানানোর এক লক্ষ কুড়ি হাজার টাকা। আজকে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন ডেডিকেটেড আলোচনা। বিস্তারিত জানার আগে বন্ধুরা রিকোয়েস্ট করব আজকে যেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। লেখা রয়েছে বাংলা আবাস যোজনা প্রকল্পের সার্ভে শেষ হয়ে গিয়েছে আঠারোই নভেম্বর। এখন টাকা দেওয়ার মোক্ষম সময় চলে এসেছে, হাতে আর মাত্র কয়েকটা দিন। এরপরে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আবাস যোজনা প্রকল্পে বাড়ি নির্মাণের জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকার মধ্যে প্রথম কিস্তি ষাট হাজার টাকা সরাসরি উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। বন্ধুরা, ইতিমধ্যে টাকা ঢোকার যে মোক্ষম সময় তাই কিন্তু ইতিমধ্যে চলে এসেছে। আর কবে টাকা ঢুকবে তার জন্য কিন্তু ইতিমধ্যে লিস্ট দেখা শুরু হয়ে যাচ্ছে। তবে কারা বাংলা আবাস যোজনা প্রকল্পে বাড়ি নির্মাণের জন্য টাকা পাবেন তার লিস্ট দেখা শুরু হয়ে যাচ্ছে। কিভাবে লিস্ট দেখবেন এবং লিস্টে নাম আসার পর কত তারিখে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে, কোথা থেকে লিস্ট দেখবেন, আজকে এই ভিডিওর মাধ্যমে একেবারে এ টু জেড তথ্য জেনে নেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আবাস যোজনার লিস্ট কবে দেবে? সম্প্রতি পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন বিভাগ যৌথ প্রশাসনিক ভবন থেকে একটি নোটিফিকেশন প্রকাশিত করা হয়েছে। স্পষ্ট জানানো হয়েছে বন্ধুরা, রাজ্যের প্রকৃত উপভোক্তারা বাংলা আবাস যোজনা প্রকল্পের বাড়ি নির্মাণের টাকা খুব শীঘ্রই পেতে চলেছেন। কত তারিখ ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে এবং কোন প্রক্রিয়ার মাধ্যমে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা স্থানান্তর করা হবে, কয়টি ধাপে টাকা দেওয়া হবে। উল্লেখ্য, বাংলা আবাস যোজনা প্রকল্পে বাড়ির টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানোর আগে আরও ছয়টি কার্যকলাপ বাকি রয়েছে। কি সেই ছয় ধরনের কার্যকলাপ তা নিচে কিন্তু আলোচনা করা হয়েছে। বন্ধুরা, একে বলা রয়েছে ডেটা এন্ট্রি এবং অস্থায়ী তালিকা প্রকাশ করা হবে আঠাইশে নভেম্বর দু হাজার চব্বিশের মধ্যে। ব্লক এসডিও ডিএম অফিসে, জেলা অফিসে ওয়েবসাইটে তালিকা প্রদর্শন, আপত্তি নিষ্পত্তি করা হবে উনত্রিশে নভেম্বর থেকে ছয়ই ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত। বলা রয়েছে গ্রামসভা অনুমোদন দিবে এগারোই ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে। চারে বলা রয়েছে ব্লক লেভেল কমিটি অনুমোদন দিবে তেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে। পাঁচই বলা রয়েছে জেলা পর্যায়ে কমিটি কর্তৃত্ব অনুমোদন দিবে ষোলোই ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে। ছয় বলা রয়েছে তহবিল প্রকাশের জন্য প্রস্তুতি করা হবে তেইশে ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে। অর্থাৎ টাকা যে রিলিজ তা কিন্তু ইতিমধ্যে দু হাজার চব্বিশ তেইশে ডিসেম্বরের মধ্যে করা হবে। আবাস যোজনার লিস্টে কিভাবে নাম দেখবেন বন্ধুরা, উল্লেখ্য ব্লক এসডিও ডিএম অফিস এবং জেলা অফিসের ওয়েবসাইটে উনত্রিশে নভেম্বর থেকে তালিকা প্রকাশ করা হবে। সেই তালিকায় দেখতে পারবেন রাজ্যবাসীর একাংশই এবং সেই নির্দিষ্ট তালিকায় আপনার নাম খুঁজে নিতে হবে। যদি লিস্টে নাম থাকে তবেই মিলবে, বাংলা আবাস যোজনা প্রকল্পে বাড়ি নির্মাণের জন্য প্রথম কিস্তি ষাট হাজার টাকা তেইশে ডিসেম্বর। বন্ধুরা, যদিও বাংলা আবাস যোজনা প্রকল্পে বাড়ি বানানোর জন্য যে এক লক্ষ কুড়ি হাজার টাকা তার তিনটি কিস্তির মাধ্যমে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়। তবে প্রথম কিস্তির টাকা নির্দিষ্ট তারিখ প্রকাশিত হলেও দ্বিতীয় এবং তৃতীয় কিস্তির টাকা কবে দেওয়া হবে তা এখনো স্পষ্ট নয়। অর্থাৎ প্রথম কিস্তির টাকা তেইশে ডিসেম্বর দেওয়ার কথা থাকলেও দ্বিতীয় এবং তৃতীয় কিস্তির যে টাকা চল্লিশ হাজার কুড়ি হাজার টাকা সেটা কবে দেওয়া হবে এখনো স্পষ্ট নয়। আবাস যোজনা প্রকল্পে কাদের লিস্টে নাম তোলা হবে? বন্ধুরা, প্রশাসন সূত্রে খবর, বাংলা আবাস যোজনা প্রকল্পে মোট দুটি তালিকা তৈরি হচ্ছে, এক পৃথক তালিকা, অন্যটি মূল তালিকা। কাদের নাম উঠবে পৃথক তালিকায় এবং কাদের নাম উঠবে মূল তালিকায়, মূল তালিকায় কাদের নাম উঠবে এবং পৃথক তালিকায় কাদের নাম উঠবে। বন্ধুরা, দু হাজার বাইশ সালে কেন্দ্রীয় সরকারের পোর্টালে যে এগারো লক্ষ উপভোক্তার নাম অনুমোদন দেওয়া হয়েছিল সেই নাম ধরে মূল তালিকায় অন্তর্ভুক্ত করা হচ্ছে। মূল তালিকায় কোনো নতুন নাম অন্তর্ভুক্ত করা হবে না, স্পষ্ট জানানো হয়েছে। সম্প্রতি ঘটে যাওয়া কিছুদিন আগে ঘূর্ণিঝড় সহ প্রাকৃতিক দুর্যোগে যাদের বাড়ি নষ্ট হয়েছে বা বাড়ি ভেঙে গিয়েছে সেই সকল উপভোক্তাদের জন্য পৃথক তালিকা তৈরি করছে রাজ্য এবং সেটা জেলার উচ্চ পর্যায়ের আধিকারিকদের দ্বারা বিবেচনা করার পর তাদের নাম নতুন তালিকায় অন্তর্ভুক্ত করা হতে পারে বলে জানানো হয়েছে প্রশাসনের তরফে। ইতিমধ্যে স্পষ্ট দেখতে পারলেন কবে লিস্ট প্রকাশিত হবে, কাদের জন্য লিস্ট প্রকাশিত হবে, কি ছয় ধরনের কার্যকলাপ বাকি রয়েছে, কবে টাকা ঢুকবে, সমস্ত কিছু আপডেট আজকে যেন ইউটিউব চ্যানেল সবার আগে সঠিক খবরটি আপনাদের সামনে হাজির করে। রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে খুব শীঘ্রই আরো কোনো একটা নতুন ভিডিও।